আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Juel Sir প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তা আপনার শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন যে গণিতে যারা খুব বেশি দুর্বল, ভিডিওটি কেবল তাদের জন্য। অনেক শিক্ষার্থী বন্ধুরা রয়েছেন যারা বিভিন্ন উপায়ে জানার চেষ্টা করেছেন স্যার যে আসলে গণিতে শর্টের ভিতরে কীভাবে ভালো করা যায়, যেহেতু আমাদের প্রস্তুতি তেমন নেই, সুতরাং আপনি যদি কিছু পরামর্শ দিতেন তাহলে আমরা উপকৃত হতাম। মূলত তাদের তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা যারা আজকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর উপকৃত হলে ছড়িয়ে দিন মানুষের মাঝে যাতে অন্যরা উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আমরা এখনই মূল আলোচনায় চলে আসছি। আলোচনায় আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা পয়েন্ট আছে, তিনটে উপায় আছে। আপনি যে কোনো তিনটা উপায়ের একটা গ্রহণ করতে পারেন, আর যদি চান যে না আপনার প্রস্তুতি ভালো আছে, আপনি আরও বেশি মজবুত প্রস্তুতি নিতে চান, তাহলে তিনটা কাজও করতে পারেন। তো প্রথম যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়ার্ক ওয়ান, কাজ ওয়ান, কাজ অন হচ্ছে, দেখুন বন্ধুরা, এখানে যে বিসিএস প্রিলিমিনারি যে কোয়েশ্চেনগুলো আছে, আপনারা জানেন যে দশ থেকে তেতাল্লিশতম যে বিসিএস এর যে কোয়েশ্চেনগুলো আছে, B C S preliminary Q four question, আপনি যদি পারেন যে এই দশ থেকে চল্লিশতম বিসিএস এর ম্যাথগুলো শুধু, আপনার কোনো ম্যাথে সমস্যা নেই, তাহলে যে বিষয়টা আমি লক্ষ্য করেছি, অর্থাৎ আমি আমার বিসিএস কোচিং পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন বিষয় আমাকে অবগত হতে হয় আপনাদের সামনে আসার জন্য কিংবা পরামর্শ দেওয়ার জন্য সরাসরি অফলাইনে। তো দেখা যায় যে সরাসরি আপনার প্রাইমারি পরীক্ষায় সাত, আট কিংবা নয়টি গণিত সরাসরি কিন্তু আপনার ওখান থেকে উঠিয়ে দেবে। এখন বিষয়টা হলো, তাহলে বাকি তো আরও থাকে প্রায় এগারোটি অঙ্ক, এগুলো কোথায় পাবো? তা আমি একটা জিনিস আপনাদেরকে বলছি, সেটা হলো আপনার যদি এই কোশ্চেনগুলো সলভ করেন তাতে আপনার এমন একটা রেস তৈরি হবে যে আপনি বিশে বিশের প্রস্তুতি নেওয়ার মতো একটা ক্যাপাবিলিটি আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। এটার সাথে আপনি আরেকটা কাজ করবেন, প্রিভিয়াস কোয়েশ্চেন অফ প্রাইমারি, অবশ্যই প্রাইমারির অর্থাৎ বিগত সালের কোশ্চেনগুলো সলভ করবেন। একটা বিষয় খেয়াল করবেন, যখন প্রাইমারির এই কোশ্চেনগুলো সলভ করতে যাবেন আপনি, সেক্ষেত্রে দেখবেন যে এই বিসিএস প্রিলিমিনারি কোশ্চেনগুলোও কিন্তু ওর ভিতরে প্রায়টাই রিপিট করে দিয়েছে। তার মানে হলো আপনার প্রস্তুতি আরও স্ট্রং হয়ে যাবে। আর হলো সর্বশেষ হচ্ছে যে previous question of teachers registration, শিক্ষক নিবন্ধনের যে গণিত কোশ্চেনগুলো আছে, এটা সলভ করলেও হুবহু আপনার কিন্তু প্রায়, অর্থাৎ এই তিনটা বিষয়ে যদি আপনি সলভ করতে পারেন তাতে কিন্তু আপনার এমনিতেই পনেরো ষোলো চলে আসবে, নিশ্চিত চলে আসবে। আর যাদের মোটামুটি ম্যাথে প্রস্তুতি আছে তারা কিন্তু বিশে বিশ এরকম একটা প্রস্তুতি কিন্তু তারা নিতে পারবেন। গেল একটা। এখন আপনার যদি এটা ভালো না লাগে তাহলে আপনার আরেকটা উপায় আছে, আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওয়ার্ক টু, কাজ দুই।
কাজ দুই কি দেখুন তো, গুরুত্বপূর্ণ টপিক দ্রুত বা প্রথমে শেষ করা। গুরুত্বপূর্ণ টপিক বলতে আমি যা বোঝাতে চেয়েছি যে যে টপিকগুলো থেকে ম্যাথের সবসময় আসে এবং খুব বেশি নাম্বার থাকে এরকম একটা ব্যাপার। সেক্ষেত্রে আমি এখানে জাস্ট কয়েকটা ক্লু দিয়েছি, বাকিগুলো আপনারা কিন্তু যে প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস আছে বইয়ের শুরুতে আছে সেগুলো আপনারা দেখে কিন্তু নিজেরা নিজেদের মতো করে নিয়ে নিতে পারেন। যেমন ধরুন আপনারা জানেন যে জ্যামিতি খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই জ্যামিতি চ্যাপ্টার থেকে তিনটি, চারটি বা পাঁচটি এরকমের ম্যাথও কিন্তু থাকে প্রাইমারিতে, অ্যাটলিস্ট আপনার তিনটে থাকবে। এইবারে তাহলে আপনি জ্যামিতির এই চ্যাপ্টারটাকে খুবই গুরুত্ব দিবেন। তবে জ্যামিতি সলভ করার ক্ষেত্রে আবার একটা খেয়াল করবেন, জ্যামিতির ভিতরে বৃত্ত একটা পয়েন্ট রয়েছে যা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কারণ হচ্ছে বৃত্ত থেকে সবচেয়ে বেশি বিগত সালের যত প্রাইমারিগুলো হয়েছে, নিবন্ধন হয়েছে, খুব বেশি কিন্তু এখান থেকেই এসেছে। এবার দেখবেন যে এখানে আরেকটা চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে বীজগণিতের সূত্রাবলী একটা চ্যাপ্টার রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। দেখবেন এই জ্যামিতি থেকে যদি আপনার তিনটি বা চারটি নাম্বার থাকে, তিন বা চার, এবার দেখবেন যে এই মান নির্ণয় অর্থাৎ বীজগণিতের সূত্রাবলী থেকেও প্রায় দুটি বা তিনটি নাম্বার থাকে। এর ভিতরে আপনার একটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে মান নির্ণয়। অর্থাৎ এই মান নির্ণয় পয়েন্টটা থেকে কিন্তু তিন, দুই এরকমের নাম্বার কিন্তু অবশ্যই থাকে। এটা গেল। এরপরে বন্ধুরা দেখুন আরেকটা চ্যাপ্টার রয়েছে, যেমন এই ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম চ্যাপ্টারটাও কিন্তু প্রাইমারি কোশ্চেনই, অর্থাৎ প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। যেমন এই ঐকিক নিয়ম থেকে নিশ্চিত এক তো থাকবেই, দুইও কিন্তু থাকে। এরপরে আরেকটা চ্যাপ্টার রয়েছে, সেটা কিন্তু ধারা। এই যেমন এই ধারা থেকেও কিন্তু দুটি কিংবা একটি নাম্বার থাকে। এরপরে দেখুন অনুপাত সমানুপাত, সেটা কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অবশ্যই থাকে, কখনো দুই আবার কখনো কি এক। দেখছেন আপনি যদি এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চ্যাপ্টার আপনি শেষ করতে পারেন, কতগুলো মার্কস আপনার আয়ত্তে চলে আসছে। আমরা যদি একটু স্বাভাবিকভাবে কাউন্ট করি তাতে দেখা যাচ্ছে যে এখানে তিন, তিন, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটি নাম্বার এই কয়টা অংশ থেকেই আসতে পারে। আমি কিন্তু এখানে তিন ধরেছি, চার ধরেছি, অনেক সময় কিন্তু বেশিও কিন্তু চলে আসে। সুতরাং আপনি চাইলে এই গুরুত্বপূর্ণ টপিকগুলো শেষ করার পরে এই অংশটা আপনি রিভিশন করতে পারেন। যাই হোক বন্ধুরা, আপনি যদি এটা নেন এটাও বেঁচে যেতে পারেন, এভাবে নিলে দ্রুত প্রস্তুতি নিতে পারেন। সর্বশেষ যে তিন নম্বর উপায়টা কি, চ্যাপ্টার ওয়াইজ, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে রিয়েল টেস্ট। এখানে আপনারা তিনটা পয়েন্ট দেখছেন যে R T S, real test solution. Real test solution বলতে আপনারা গণিতের যে কোনো একটা বই ধরে, আমি অবশ্য আজকের এই ভিডিওর দেখি কমেন্ট বক্সে আপনাদেরকে পিন কমেন্ট করে দিব, আপনারা অবশ্যই বইয়ের নামটা এখানে আমি উল্লেখ করে দিব সেখানে। তো আপনারা ধরুন একটা গণিত বইয়ের চ্যাপ্টার ওয়াইজ গিয়ে রিয়েল টেস্টগুলো সলভ করবেন প্রথমে, এরপরে যদি সময় পান অর্থাৎ সূত্রটা ধরে ধরে সূত্রটা সলভ করে বা সূত্রটা বুঝে এরপরে রিয়েল টেস্টগুলো সলভ করবেন। প্রথমে হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আগে সলভ করে নেবেন এবং পরে যদি আপনি সময় পান বা আপনার ভালো লাগে তাহলে কিন্তু আপনি পরবর্তীতে চ্যাপ্টার সংখ্যা বাড়িয়ে নিতে পারেন। অর্থাৎ রিয়েল টেস্ট বলতে আমি যা বোঝাতে চেয়েছি, অনেকে কোশ্চেন করেছেন sir what is real test? Real test means অর্থাৎ বিগত সালে যে পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে সেটাকে বলা হচ্ছে রিয়েল টেস্ট। রিয়েল টেস্ট মানে বাস্তব এমসিকিউগুলো যেগুলো পরীক্ষায় দিয়েছে এগুলোকে বোঝানো হয়েছে।
তো আপনারা একটা বইয়ের চ্যাপ্টার ধরে রিয়েল টেস্টগুলো সলভ করবেন, তবে অবশ্যই চ্যাপ্টারের সূত্রগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে সলভ করার চেষ্টা করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তার মানে তিনটা পয়েন্ট রয়েছে। এক নম্বর হচ্ছে প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো একটা পার্টে নিয়ে নেবেন, আর যদি সেটা পসিবল না হয় তাহলে আপনি এরকমের গুরুত্বপূর্ণ টপিকগুলোকে আলাদা করে এটাকে শেষ করেন, সবচেয়ে বেশি এমফাসাইজ যে পয়েন্টগুলো রয়েছে। আর সর্বশেষ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ আপনি রিয়েল টেস্টগুলো সলিউশন করে নিতে পারেন। আর চ্যাপ্টার ওয়াইজ সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে কিন্তু বইয়ের শুরুতে কিন্তু দেওয়া আছে একটা বিষয় যে সবচেয়ে কোন চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষায় সবচেয়ে বেশি নাম্বার আসে, তার মানে তার একটা মোটামুটি লিস্ট তৈরি করে আপনি কিন্তু এটা প্রস্তুতি নিতে পারেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন বা হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে, জুয়েল স্যারকে ভালোবেসে থাকেন, অবশ্যই কপি করে আপনাদের ফেসবুক টাইম লাইনে ছড়িয়ে দিন। আপনার এই একটা টাইম লাইনে ছড়িয়ে দেওয়া, শেয়ার করা আমাকে আরও বেশি উৎসাহিত করে, অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। তোমাদের কথা আজকে আর লেন্দি করছি না, আজকে পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।